আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে আমাদের দেশের দালালরা আসলে আমাদের সাধারণ জনগণের সাথে কিভাবে প্রতারণা করে আজকে আপনাদের সেইটাই দেখাবো। তাই যে আমার পাশে বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে এমন একটা প্রতারণা হয়েছে, তো আমি আজকে বড় ভাইয়ের মুখ থেকেই শোনাবো যে কি হয়েছে বড় ভাইয়ের সাথে। বড় ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম স্বপন, আমার গ্রাম বাংলাদেশ বগুড়া, বগুড়া শেরপুরে, বগুড়া শেরপুরে আমাদের গ্রাম।
বগুড়া জেলায়। আচ্ছা আচ্ছা, আপনি কতদিন হচ্ছে এখানে আছেন?
আমি এখানে আসছি, সৌদি আরবে আসছি 9 আগস্টে।
9 আগস্টে।
জি, 9 না, এসে কোনো কাজ পাই নাই।
এসে কি কাজ পাইছেন? তা কি করছেন?
দালালের কাজের কথা বললে ও কয় যে আমি কি কাজ, আমার কি বাপের এখানে ইয়ে আছে, কোম্পানি আছে যে তোমাকে আমি নিয়ে এসে কাজে ঢুকাবো?
আচ্ছা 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 আচ্ছা
দুই মানুষের 2-4 মাস থাকে, আর তুমি এক মাসই হয় নাই তুমি এরকম কাজের উৎপাত করো।
আচ্ছা
তো এইভাবে আমি তার কাছে 2 মাস থাকলাম, আমার কোনো কাজ দিতে পারলো না।
আচ্ছা আচ্ছা
পরে ওই দালালি আমার অত্যাচারে এবং আমার সৌদি আরবে আমার চাচা শ্বশুর আছে, তারই অত্যাচারে তাই আবার অন্য এক দালালের কাছে আমাকে ট্রান্সফার করে দিল, অর্থাৎ বিক্রি করে দিল মনে হয়, বিক্রি, জি, বিক্রি করে দেওয়ার পরে উনি আমাকে আবার ফের এক মাস পাললো, পালার পরে বলতেছে যে কাজ তো মিলতেছে না, তো এখন কি করা যায়?
হুম, আচ্ছা আচ্ছা, মানে বিক্রি, যাকে বলে বিক্রি করে দিছে আর কি। হ্যাঁ,
ঠিক আছে, কাজ সপ্তাহের মধ্যেই হবে।
আচ্ছা,
আমি বললাম তাহলে তো আপনি আমার খাওয়া দাওয়া তো ঠিক মতো দিচ্ছেন না, তাহলে আমি কি খাই বলছি?
খাওয়া দাওয়া ঠিক মতো দেয় না।
না না, খাওয়া দাওয়া ঠিক মতো দেয় না,
দেখেন, খাওয়া দাওয়া ঠিক মতো দেয় না এনাদের, কি বলবো আর।
যে নাস্তার টাকাও দেয় না, আমার খাওয়ার টাকা দেয় না।
তারপর আপনি খাওয়া দাওয়ার টাকা কোথায় পেতেন?
পরে খাওয়া দাওয়ার টাকা আমার কাছে কিছু 60টা টাকা আছিল, মাত্র 60 রিয়াল
মাত্র 60 রিয়াল, যা বাংলাদেশে 1800 টাকার মতো আসে আর কি। বিদেশে আসার পরে মাত্র 1800 টাকা ছিল ভাইয়ের কাছে।
আমার কাছে 60 টাকা ছিল। সেই 60 টাকাতে আমি 1 টাকা দিয়ে এই দেশে খবুজ পাওয়া যায় 6 পিস।
আচ্ছা,
আমি সেই এক প্যাকেট খবুজ কিনে আমি পুরোটা দিন খাই 1 টাকা দিয়ে।
আল্লাহ।
1 টাকা দিয়ে পুরোটা দিন খাই। শুধু দালালের বাসায় আমি রাত জ্বালা খালি ঘুমানোর জন্য থাকি, আর আমার এই 1 টাকা দিয়ে সারা দিন চলি।
আচ্ছা, তা এভাবে কতদিন হয়েছে আপনি কাজ পান নাই?
এইভাবে আমি পুরা 4 মাস আমি কাজ পাইনি না।
4 মাস পান নাই। তারপরে
তারপরে আমাকে আবার একটা কাজ দিল সেই আলবাহাতে।
তো এর মধ্যে আপনি চলছেন কিভাবে?
ও থেকে টাকা আনছি, বাড়ির থেকে টাকা আনছি, গ্রামে থেকে টাকা আনছি।
যে কত টাকা আনছেন বাসা থেকে?
আমি এক চোটে আমি 32,000 টাকা নিয়ে যাচ্ছিলাম।
তারপরে?
তারপর আমি সেই টাকাটা আমি আমার আবার মোটামুটি আছে, টাকার ভাই আছে, ভাইয়ের টাকার কথা বললাম, ভাই আমার টাকা পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন বিদেশে মানুষ এসে টাকা ইনকাম করে দেশে পাঠানোর জন্য, আর এই ভাই উল্টা দেশ থেকে টাকা আনছে। এর থেকে দুঃখ আর কি হইতে পারে?
যে 32,000 টাকা মনে করেন যে ফের নিয়ে আসছি, নিয়ে এসে আপনি দালালে দিছি। দালাল আমাকে বললো যে আপনার টাকা লাগবে, চাকরিতে এমনি হয় না।
আচ্ছা আচ্ছা
পরে দালাল বলতেছে যে আপনি 3,000 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা
যে সৌদি আরবে 3,000 টাকা আবার কই পাবো? আর ফের আমি দেশে কথা বললাম, পরিবারের সাথে কথা বললাম, বলে আমি সেই টাকার ব্যবস্থা করে পরে দালালের অনুরোধ করে 2500 টাকা, জি 2500 টাকা তারে দেওয়ার পরে আমাকে আবার এই জায়গাতে এই নেসমা কোম্পানিতে আমার কাজ দিছে।
আচ্ছা পরে আপনার কাজ দিছে। আচ্ছা, ও তার মানে 4 মাস পরে আপনি কাজ পাইছেন।
জি, কাজ পাইছি।
আচ্ছা, এর আগে আপনি দেশে কি করতেন?
দেশের এর আগে আমি দেশে গরু পালতাম, আমার ওষুধের ফার্মেসি ছিল।
আচ্ছা, তা তো ভালো। ওষুধের ফার্মেসিও ছিল।
জি, সেখানে বেচা কিনা হয়তো একটু কম হতো, কিন্তু আমার গরুটা লাভবান ছিল।
মানে আচ্ছা, মানে একটু ভালো থাকার জন্য আর কি আসছেন।
কিন্তু জি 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 জি, অনেকের সামনেই শুনি যে বিদেশে যা খুব ভালো টাকা পয়সা কামায়।
আচ্ছা,
দেখলাম যে আমার তো আল্লাহ দিলে সম্পদ কম নাই, তো এগুলো করে যদি বেঁচে যদি আছে বেশি ডেভেলপমেন্ট আমি হতে পারি তাহলে আমি যাব।
জি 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 জি, তো এইভাবেই আর কি চলে আসা।
জি জি জি, আমি 8টা গরু ছিল আমার, সব বড় গরু ছিল, সেই 8টা গরু বিক্রি করি, একটা গরু রেখে 8টা গরু বিক্রি করি, 7টা গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, পরে এখানে আসছেন ওই টাকা দিয়ে।
করার পরে পরে এখানে আসি। এখানে আসতে আমার টাকা খরচা হয়েছে ওই পরে 32,000 টাকা বাড়তে, টোটাল আমার 4,75,000 টাকা লাগছে।
হ্যাঁ, টোটাল কয় টাকা খরচ হয়েছে?
জি, আমি
4,75,000 টাকা। দেখেন, 4,75,000 টাকা দিয়ে এসেও কোনো কাজ পাই নাই। দালাল আসলে মানুষের কাছ থেকে প্রতারণা করে যে এত টাকা নিয়ে নিজের ফায়দা ওঠায় শুধু, কিন্তু এই যে এই লোকদের কোনো এখানে এসে কাজও দেয় না, কোনো খাবারও দেয় না, বাসস্থানও দেয় না। কিন্তু আচ্ছা, নেসমাতে আছেন এখন।
কোম্পানিতে আমি আছি। জি, চলতি মাসের, হ্যাঁ, যারা নতুন আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আপনার নিকটস্থ এলাকার থেকে, অর্থাৎ আপনার প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আপনার টেলিং সেন্টার সরকার ব্যবস্থা করছে।
তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে যারা নতুন আসতে যাচ্ছে। ট্রেনিং সেন্টার। আচ্ছা
তো অবশ্যই যে কোনো বিষয়ের উপর আপনি ট্রেনিং করে আসবেন 3 মাসের বা 6 মাসের একটা কাজ শিখে, জি, অভিজ্ঞতা নিয়ে আসবেন।
আচ্ছা, কাজ শিখে আসবেন, মানে আপনি বলতে চাচ্ছেন কাজ শিখে আসবেন আর কি।
অভিজ্ঞতা নিয়ে আসলে সৌদি আরবে বিশ্বের যে কোনো জায়গায় যাবেন, কোনো জায়গায় আপনি ঠকবেন না, আমার মতো ঠকবেন না। কিন্তু আমি কোনো ট্রেনিং দিই নাই, আমি কোনো কাজের অভিজ্ঞতা নাই, কিন্তু আমি এসে বুঝছি এই জায়গাতে কি অবস্থা, মানে অনেক কষ্টেই আছি এই সৌদি আরবে।
যাক যাক, দর্শক, এই যে ভাইটি দেখেন, সে কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আসছিল এখানে যে অনেক টাকা ইনকাম করবে, পরিবার নিয়ে অনেক ভালো থাকবে, কিন্তু তার সাথে দালালরা যে প্রতারণাটা করছে আসলে এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। তো এখন আমাদের সঙ্গে আছে, কাজ করতেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা নতুন প্রবাসে আসতে যাচ্ছেন তারা অবশ্যই ট্রেনিং দিয়ে কাজ শিখে আসবেন এবং আপনারা একটা ভালো এজেন্সির মাধ্যমে আসবেন, তাহলে ইনশাল্লাহ এসে আপনাদের কোনো এখানে কাজের অভাব হবে না। তো ভাইটির জন্য দোয়া করবেন, ভাই যেন ভালো থাকে। তো।